বায়ু দূষণেই বাড়ছে ডায়াবেটিস, সতর্কবার্তা ডাক্তার শঙ্খ সেনের। সচেতনতা শুরু হোক স্কুল থেকেই। পরিবেশ দূষণ আজ শুধু শ্বাসকষ্ট বা ফুসফুসের রোগের কারণ নয়, ক্রমে এর ছায়া পড়ছে শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গেও। বিশেষ করে বায়ু দূষণ এখন ডায়াবেটিসের অন্যতম নতুন কারণ হিসাবে সামনে আসছে। বিশ্ব ডায়াবেটিস দিবস 14ই নভেম্বরের প্রাক্কালে এই গুরুত্বপূর্ণ তথ্য খবরের ঘন্টাকে জানালেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের শিলিগুড়ি শাখার সম্পাদক ও বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শঙ্খ সেন। তার মতে, দূষিত বাতাসে উপস্থিত অতি ক্ষুদ্র কণিকা শরীরের ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়, যার ফলে অনেক ক্ষেত্রে ডায়াবেটিসের প্রবণতা দ্রুত বেড়ে যায়। ডাক্তার সেন বিশেষভাবে উদ্বেগ প্রকাশ করেছেন শিশু কিশোরদের মধ্যে বাড়তে থাকা ডায়াবেটিস নিয়ে। তিনি জানিয়েছেন, আজকাল ছোটবেলা থেকে শিশুরা স্ক্রিনে বেশি সময় কাটায়, বাইরে খেলাধুলা কম করে এবং ফাস্টফুডে অভ্যস্ত হয়ে পড়ছে, যার ফলশ্রুতিতে অল্প বয়সেই দেখা দিচ্ছে ডায়াবেটিস। তার পরামর্শ, স্কুল স্তর থেকে ডায়াবেটিস সচেতনতা কর্মসূচি চালু করা জরুরি, যাতে ছাত্রছাত্রীরা শৈশব থেকে সঠিক খাদ্যাভ্যাস, শরীরচর্চা ও স্বাস্থ্যবিধি সম্পর্কে জানে। ডাক্তার সেনের বার্তায় স্পষ্ট, পরিবেশ দূষণ ও অস্বাস্থ্যকর জীবনযাত্রা মিলেই বাড়াচ্ছে ডায়াবেটিসের ঝুঁকি। তাই এখনই দরকার সম্মিলিত প্রচেষ্টা, পরিষ্কার পরিবেশ, সচেতন সমাজ ও স্বাস্থ্যকর জীবনযাপনের দিকে এগিয়ে যাওয়া।
নমস্কার ডাক্তারবাবু, প্রথমে আমরা যেটা জানতে চাইছি যে 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস এবং শিশু দিবস। তো ডায়াবেটিস নিয়ে অনেক কোশ্চেন আছে মানুষের মধ্যে। প্রথম যেটা, যে বর্তমান সময়ে ডায়াবেটিস কিভাবে লাইফস্টাইল ডিজিজ হিসেবে ছড়িয়ে পড়ছে, আমাদের সমাজে সবচেয়ে বেশি কোন বয়স বা শ্রেণীর মানুষ এখন ঝুঁকির মধ্যে?
নমস্কার। 14ই নভেম্বর প্রতি বছর আমরা ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে কমেমোরেট করি। তো এই ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে পুরো ভারতবর্ষে শুধু নয়, পুরো পৃথিবীতে ওই একই দিনেই মোটামুটি সবাই পালন করে। তাই ডেটটার একটা ইম্পর্টেন্স আছে, ওটা জানলে ভালো। সেটা হলো ইনসুলিন আজকে থেকে 103 বছর আগে 1922 সালে যখন আবিষ্কার হয়, তারা দুজন আবিষ্কর্তা ছিলেন, চার্লস বেস্ট আর ফ্রেডরিক ব্যান্টিং। তাদের মধ্যে একজন ফ্রেডরিক ব্যান্টিং এর জন্মদিন হলো এই 14ই নভেম্বর, সেজন্যই আমরা ওই পার্টিকুলার দিনটাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে বলে ঘোষণা করেছে। আর এটা প্রতি বছরই পালন করা হয়। এবার ব্যাপার হলো, ডায়াবেটিস এমন একটা রোগ যেটা কিন্তু মানে আজকে বলতে গেলে ঘরে ঘরে, এবং পৃথিবীর মধ্যে ভারতবর্ষেই সবচেয়ে বেশি মানুষ ডায়াবেটিসে ভুগছেন এবং এটাকে diabetes capital of the world বলা হয়। সংখ্যার দিক থেকে আমরা চীনকেও ছাড়িয়ে গেছি। এবার ডায়াবেটিস রোগটা মেইনলি ব্লাড সুগার বলতে আমরা যেটা বুঝি, চিনি যেটা মাত্রাতিরিক্ত বেড়ে যায় শরীরে, তো এটা কিন্তু একটা রোগ যেটা টাইপ 1 আর টাইপ 2 দুটো হয়। তো টাইপ 1টা একদম বাচ্চাদের হয়, সেটা কিন্তু কিছু কিছু স্পেসিফিক কারণে হয়, সেটা মেইন আলোচনার পয়েন্ট নয়। এই কারণেই যেহেতু টাইপ 2 ডায়াবেটিস যেটা বড়দের হয়, সেটাই মেইনলি আমরা দেখতে পাই এবং সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ওটাতেই ভুগছে।
এবার একটা সময় ছিল যখন মানুষ ভাবতো, আর আমার বাড়িতে তো কারোর ডায়াবেটিস নেই, আমার হবে না, আমার বাড়িতে তো এই নেই, তাই আমি এটাতে এফেক্টেড হব না। ব্যাপারটা তা নয়। ব্যাপার হলো ডায়াবেটিস যে শুধু ফ্যামিলিগতভাবে হতে হবে তা না। আজকাল আগে যেরকম ছিল মানুষ ভাবতেন যে 50-60-এর ওপরে গেলেই ডায়াবেটিস হয়, তাও কিন্তু নয়। ব্লাড সুগারের যে রোগটা, যেটাকে আমরা ডায়াবেটিস বলি, সেটা দুটো কারণে হয়। একটা হলো শরীরের প্যানক্রিয়াসে যদি ইনসুলিন কম তৈরি হয়, অথবা যদি ইনসুলিন রেজিস্ট্যান্স বলে, মানে ইনসুলিন শরীরে পর্যাপ্ত আছে কিন্তু ইনসুলিনটা কাজ করছে না বিভিন্ন কারণে। এবার টাইপ 2 ডায়াবেটিস যেটা, সেটা কিন্তু ইউজুয়ালি আমরা যেটা বয়স্ক মানে বড়দের দেখি, সেটা 25-30 বছর থেকে শুরু করে 50, 60, 70, 80, 90 বছর হতে পারে। সেই টাইপ 2 ডায়াবেটিস ইউজুয়ালি হয় কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য। তো তাই প্রথম দিকে যখন চিকিৎসাও করা হয়, প্রথমেই কিন্তু তাদেরকে ইনসুলিন দিতে হয় না, তাদেরকে এমন কিছু ওষুধপত্র দিতে হয় যেগুলো দিয়ে ইনসুলিনের রেজিস্ট্যান্সটা কমিয়ে শরীরে যে ইনসুলিনটা আছে সেটাকে কাজ করতে সাহায্য করে। হ্যাঁ, একটা সময়ের পর ইনসুলিন যখন থাকে না শরীরে, তখন তাকে ইনসুলিন দিতে হয়। আর টাইপ 1 ডায়াবেটিস হলো একদম বাচ্চাদের হয়, যেটা জন্মের পরপরই ধরা পড়ে ম্যাক্সিমাম মানুষের, সেটা কিন্তু প্রথম থেকে ইনসুলিন এর অভাবে হয়, সেটা কিন্তু ইনসুলিন প্রথম থেকেই লাগে। কাজে টাইপ 1 আর টাইপ 2 দুটো আলাদা। টাইপ 2 ডায়াবেটিস নিয়ে আমাদের আলোচনা বেশি হয়, কারণ ম্যাক্সিমাম মানুষ টাইপ 2-তে আক্রান্ত। আগেকার দিনে যখন ভাবা হতো বেশি বয়সে হচ্ছে, এখন কিন্তু লাস্ট দেখা যাচ্ছে 30-35-এর মধ্যেই ম্যাক্সিমাম মানুষের ডায়াবেটিস আমরা দেখছি। এটা কিন্তু প্রায় 15-20 বছর এগিয়ে এসছে ডায়াগনোসিসটা। হতে পারে ডায়াগনোসিসের সুযোগও বেড়েছে, মানুষ ব্লাড টেস্ট করাচ্ছেন। আর কিছু কিছু লাইফস্টাইল চেঞ্জেসের জন্য কিন্তু ডায়াবেটিস রোগটা আজকাল বেড়েছে। বিশেষ করে মাঝবয়সী বা ইয়াংদের ক্ষেত্রে মেইনলি এখন চলাফেরা, খেলাধুলা এগুলো বন্ধ হয়ে গেছে, সবারই ওজন বেড়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার অনেক পরিবর্তন হয়েছে, বাড়ির খাওয়ার বাইরেও বাইরের যে ফুডগুলো হাই ক্যালোরি ফুড আমরা নিচ্ছি, এইসব কারণে আজকাল কিন্তু ইয়াং জেনারেশনেই আমরা বেশি ডায়াবেটিস দেখতে পাচ্ছি।
আচ্ছা, আর শিশু এবং তরুণ প্রজন্মের মধ্যে এই যে উদ্বেগজনক হারে ডায়াবেটিস বাড়ছে, এই ব্যাপারে অভিভাবক এবং বিদ্যালয় পর্যায়ে কি ধরনের সচেতনতা প্রয়োজন বলে আপনি মনে করেন?
হুম হুম হ্যাঁ, এখন ব্যাপার হলো অভিভাবকদের ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট, কারণ আমাদের সময় বা আমরা আরো আগে যেটা দেখেছি, যখন মানুষের যখন স্কুল থেকে সবাই ফিরতো বাচ্চারা, তারা গিয়ে খেলতে যেত। তারা কি খেলতে যেত? ক্রিকেট, ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন এরকম খেলতে যেত বা টেবিল টেনিস খেলতে যেত। কিন্তু এখনো মানুষ খেলে, কিন্তু সেটা খেলে ভিডিও গেমস। তো ভিডিও গেমস বা মোবাইলে সারাক্ষণ থাকলে কিন্তু বডির কোনো উপকার হচ্ছে না, তাতে কিন্তু ওই গেম কিন্তু গেম নয়, যেটা শরীরের ক্ষেত্রে আরো ক্ষতি করছে। এবং এই যে বসে বসে আমরা গেম খেলছি বা সিনেমা দেখছি বা টিভি দেখছি, সেগুলো কিন্তু একটা বডির কোনো এক্সারসাইজ হয় না। কাজেই বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বড়দের যত তারা বড় হতে থাকবে, বাবা মায়েদেরও উচিত স্কুল থেকে ফেরার পরই তাদেরকে ঠেলে কোনো না কোনো একটা খেলায় যুক্ত করা। তারা যদি football, cricket, volleyball, badminton, table tennis নাও খেলে, কেউ সাঁতার কাটলো, কেউ সাইক্লিং করলো, সেটাও কিন্তু একটা এক্সারসাইজ। কিন্তু এই এক্সারসাইজটাই বন্ধ হয়ে গেছে। এখন পাড়ায় পাড়ায় মাঠ নেই যে খেলা দেখতে খেলতে যাবে, তাহলেও যদি কিছু কিছু এক্সারসাইজ করা যায়, সেগুলো বাড়িতেও অনেকে জিম হিসেবে বাড়িতে যন্ত্রপাতি নিয়ে এক্সারসাইজ করেন, কিন্তু একদম বসে থাকাটা বা বসে বসে গেম খেলা এটা কিন্তু চলবে না। আর স্কুলের ক্ষেত্রে বলা উচিত, সেটা হলো স্কুলেও কিন্তু একটা মানে প্রমোশন থাকা উচিত, যেখানে এটা ছোটবেলা থেকেই জানবে যে একটা ফিজিক্যাল এক্সারসাইজ এবং খাদ্যাভ্যাসের যে কন্ট্রোল বা নিয়ন্ত্রণটা। এবার ব্যাপার হলো ম্যাক্সিমাম কিন্তু আমরা হাই ক্যালোরি খাওয়া দাওয়া খাই, সেগুলো মেইনলি শর্করা জাতীয় খাবার যেগুলো কার্বোহাইড্রেট, তো সেখানে কিন্তু হাই ফ্যাট কন্টেন্ট বা হাই গ্লুকোজ কন্টেন্ট যেগুলো খাবার থাকে, চিনি একদমই ব্যবহার করা কমিয়ে ফেলতে হবে। এমন নয় আমি সুগার হলে ডায়াবেটিস ধরা পড়লে চিনি খাবো না, চিনির খাবার যতটা কমানো যায় ওই ক্যালোরিটা কমবে। এবং মিষ্টি জাতীয় খাবার যেগুলো মানে খুব একটা মানে আমরা নিউট্রিশিয়াস খাবার নয়, সেগুলো থেকে অ্যাভয়েড করে বাড়ির নর্মাল খাওয়া দাওয়া যদি করা যায় এবং চিনির পরিমাণ যেটা বারবার বলছি কমিয়ে ফেলা যায়, ফ্যাটের পরিমাণ যেটা চর্বি জাতীয় খাবার, বাটার, ঘি এগুলো কমিয়ে ফেলা যায়, ওজন যদি কন্ট্রোলে রাখা যায় কম বয়স থেকেই, তাহলে কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্সটা কমবে।
এবারের ডায়াবেটিস দিবসের মূল থিমটা বা বার্তাটা কি?
এবারের হলো মানে প্রতি বছর একটা করে থিম থাকে, এবার এই থিমটা হলো এবার ডায়াবেটিস অ্যাক্রস লাইফ স্টেজেস। এবং অ্যাক্রস লাইফ স্টেজেস বলার একটাই কারণ, সেটা হলো বলা হচ্ছে যে যেটা আপনি প্রশ্ন করলেন যে ডায়াবেটিস কাদের জন্য প্রযোজ্য, ডায়াবেটিস কিন্তু এখন আর কোনো একটি পার্টিকুলার বয়সের জন্য নয়, অ্যাক্রস লাইফ স্টেজেস। এবার দিনটা থিমটা এটাই মধ্যে লাইফের যে কোনো স্টেজেই কিন্তু ডায়াবেটিস আসতে পারে, কম বয়স বেশি বয়সটা ফ্যাক্টর নয়। এখন মানুষের লাইফস্টাইল চেঞ্জেসটাই, এনভায়রনমেন্টাল প্রবলেম, এয়ার পলিউশন সবকিছু মিলেই কিন্তু ডায়াবেটিসটা যে কোনো বয়সেই শুরু হচ্ছে। আমরা যেরকম বড়দের পাই সেরকম এখন কম বয়সে, মাঝ বয়সেও টাইপ 2 পাচ্ছি, আর ইয়াং বয়সে তো আরো ছোটবেলায় যাদের হয় সেটা তো টাইপ 1। কাজে ডায়াবেটিস কিন্তু অনেক বেড়ে গেছে, ডায়াগনোসিসও বেশি হচ্ছে, হ্যাঁ ট্রিটমেন্টের অপশনসও বেড়েছে, কিন্তু সজাগ না হলে প্রিভেন্ট করার চেষ্টা করতে হবে যাতে রোগটা না হয়।
আমাদের এনভায়রনমেন্টও কি কোন ডায়াবেটিস হওয়ার ক্ষেত্রে?
এক্স্যাক্টলি, মানে একটা সময় ভাবা হতো শুধু খাদ্যাভ্যাস বদল এবং শারীরিক কসরত করলেই সুগার কন্ট্রোল হবে, সেটা কিন্তু নয়। এখন দেখা যাচ্ছে বিভিন্ন রকম এয়ার পলিউশন, তারপরে ওভারঅল এনভায়রনমেন্টাল পলিউশন, যেটা পার্টিকুলেট ম্যাটার বলে, হ্যাঁ এই মানে যে পার্টিকুলেট ম্যাটার গুলো একটা পার্টিকুলার আছে যে PPF 2.5, হ্যাঁ মানে 2.5 মাইক্রনের কম যে সাইজের যে মানে এয়ার পলিউশন হয়, সেই পলিউটেন্ট গুলো যখন লাংসে ঢোকে, তার মাধ্যমে কিন্তু লাংসের মাধ্যমে কিন্তু রক্তের নালীতে ছড়িয়ে ব্লাডেও ছড়াচ্ছে। যেমন এয়ার পলিউশন যেমন একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেরকম অর্গানিক পলিউশন, যেরকম অর্গানোক্লোরিন কম্পাউন্ড, যেগুলো পেস্টিসাইড, যেগুলো খাবারের মধ্যেই আমরা অনেক সময় আমাদের শরীরে ঢুকছে, এগুলোর মধ্যে অনেক ডায়াবেটোজেনিক পদার্থ পাওয়া গেছে। এবং এই এয়ার পলিউশন আর এনভায়রনমেন্টাল পলিউশন, যেমন আপনাকে বললাম যে অর্গানোক্লোরিন কম্পাউন্ড বা বিভিন্ন রকম পেস্টিসাইড, এগুলো সব মিলেই কিন্তু ডায়াবেটিসের কিছু প্রমাণ অলরেডি পাওয়া গেছে যে এটা কিন্তু খাদ্যাভ্যাসের বাইরেও এনভায়রনমেন্টাল পলিউশন কিন্তু সুগার রোগ, যেটা ডায়াবেটিস রোগ বাড়াতে অনেকটাই কারণ হিসেবে দেখা যাচ্ছে।
তার মানে সামগ্রিকভাবে একটা এই ডায়াবেটিস নিয়ে।
এক্স্যাক্টলি, ডায়াবেটিসকে সব দিক দিয়েই কন্ট্রোল বা প্রিভেন্ট করা দরকার। Prevention is the best thing. Prevention যদি করা যায় তাহলে কিন্তু যত ডিলে করা যায়, তারপরে যদি তাড়াতাড়ি কন্ট্রোল করে ফেলা যায়। ওষুধপত্রের এখন প্রচুর সুযোগ বেড়ে গেছে, সবাইকে ইনসুলিন নিতে হচ্ছে তা নয়, কিন্তু ওষুধের দরকারের আগেই যদি এটাকে কন্ট্রোল করা যায় তাহলে এই বিরাট একটা মানে আমরা যেটাকে বলি মানে প্রিভ্যালেন্সটা কমানো যাবে। এটা কিন্তু এখন একটা বিরাট এপিডেমিক এবং এটা কিন্তু রেগুলার চলছে এই জিনিসটা।
আর এর জেরে অনেক রকম অঙ্গ প্রত্যঙ্গের তো ক্ষতি।
এবার ডায়াবেটিস যদি আলোচনা করা হয়, এই কথাটা না বলে শেষ করা উচিত না, সেটা হলো কমপ্লিকেশন। সুগারকে ডায়াবেটিসকে কেন কন্ট্রোল করব? সে তো শুধু উইক হয়ে গেলাম সেটা তো নয়। ডায়াবেটিস প্রথম থেকে যদি আমি কন্ট্রোল না রাখি, তিনটে জিনিস যেটাকে আমরা মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন বলি, মানে যেটা রক্তের নালীর মাধ্যমে হয়, যেমন চোখের রেটিনা এফেক্ট করে গ্র্যাজুয়ালি, আর হলো নেফ্রোপ্যাথি, মানে কিডনির থেকে অ্যালবুমিন বলে একটা প্রোটিন, খুব জরুরি প্রোটিন শরীরে লিক করতে থাকে, যেখান থেকে ultimately kidney disease, chronic kidney disease বলে, যেটাতে ভবিষ্যতে ডায়ালিসিস বা কিডনি চেঞ্জের দরকার হতে পারে। আর হলো নার্ভের সমস্যা হয়, যেটা আমরা নিউরোপ্যাথি বলি, হাত পা অবশ হয়ে যাওয়া, ঝিঝি হওয়া, প্যারালিসিস অব্দি হতে পারে। সেরকমই আর কিছুদিন পরে যেগুলো ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন, তার মধ্যে কোলেস্ট্রল বা হাই প্রেশার থাকলে আরো বেশি হয়। ব্রেনে হলে স্ট্রোক হতে পারে, হার্টে হলে হার্ট ফেলিয়ার বা হার্ট অ্যাটাক হতে পারে। হাতে পায়ে রক্তের নালী ব্লক হয়ে গেলে পরে অনেক সময় গ্যাংগ্রিন বা পা কাটার, পা অনেকের দেখবেন ডায়াবেটিস ফুট ইনফেকশন থেকে পা অনেক সময় অপারেশন করে কেটেও বাদ দিতে হয়। এই যে মাইক্রোভাস্কুলার যে তিনটে বললাম, নার্ভ, কিডনি, চোখ, এবং ম্যাক্রোভাস্কুলার যে তিনটে বললাম, হার্ট, ব্রেন এবং রক্তের ধমনীগুলো, হাত পায়ের ব্লাড সার্কুলেশন যদি ঠিক রাখতে হয়, ডায়াবেটিসকে আগে থেকেই কন্ট্রোল করতে হবে। আর যদি একবার কমপ্লিকেশন গুলো এসে যায়, সেগুলো নিয়ে সারা জীবন একটা নতুন কঠিন লড়াই চলতে থাকে।
আচ্ছা, এটা আপনাদের কোনো কর্মসূচি 14 নভেম্বর?
হ্যাঁ, আমাদের 14ই নভেম্বর প্রতি বছরই আমাদের বিভিন্ন ডাক্তারি অর্গানাইজেশন ইনক্লুডিং আমাদের আইএমএ প্রত্যেকে নিজস্ব কিছু প্রোগ্রাম করে। এখন বিভিন্ন অনেকে নিজেদের হসপিটাল, নার্সিং হোমেও বা বিভিন্ন সরকারি ব্যবস্থাতেও কিন্তু ডায়াবেটিস কমেমোরেশনের জন্য ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে কমেমোরেট করা হয়। এই কারণেই করা হয় যে অন্তত একটা মানুষকে সজাগ করার একটা সুযোগ, ওই দিনটা সবাই শোনে কথা। অনেক সময় র্যালি করা হয়, যেখানে পাবলিক র্যালি করে সকাল সকাল, অবশ্যই ট্রাফিককে ডিস্টার্ব না করে যাতে মানুষকে সজাগ করা যায়। এবং অনেক সময় আমাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় অনেক রকম free health check up camp করা হয়, যেখানে ডায়াবেটিস ডিটেকশন করা অ্যাটলিস্ট একটা সুযোগ পাওয়া যায়, গ্লুকোমিটার দিয়ে সুগার মেপে মানে একটা ইনস্ট্যান্টলি জানা যায়, তারপরে তার ট্রিটমেন্ট ফলো আপে তাদেরকে ডাকা সম্ভব হয়। এবং অবশ্যই মানে প্রিভেনশনটার উপর জোর দেওয়া, খাওয়া দাওয়া কন্ট্রোল, ফিজিক্যাল এক্সারসাইজ, যেগুলো আমি এতক্ষণ আলোচনা করলাম।
Thank you, thank you.
Thank you.